সালামু আলাইকুম ও আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে আমি আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আজও আমরা এমন একটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করবো বিষয়টি হচ্ছে ফিরিস্তা আরবিতে বলা হয় মালা ইকা এর মানে হচ্ছে আল্লাহ রবুল্লা আলমিন যা কিছু সৃষ্টি করেছেন এই পৃথিবীতে এর মধ্যে শুধু আমরা মনে করি মানুষ আমরা শুধু দুই চোখ দিয়ে যা কিছু দেখি এটাই বোধ আমাদের কাছে মনে হচ্ছে আল্লাহর সৃষ্টি আল্লাহ রবুল্লা আলমিন তার একটা বিশেষ বাহিনী রয়েছে সেই বিশেষ বাহিনীর নাম হচ্ছে ফিরিস্তা কোরআনুল কারিমের মধ্যে এই ফেরিস্তাদের নিয়ে অনেক জায়গায় অনেক সুরার মধ্যে ব্যাপক আলোচনা রয়েছে আল্লাহ রবুল্লা আলমিন প্রত্যেকটা মানুষের সাথে কিন্তু ফেরিস্তা দিয়েছেন সকলের সাথেই কিন্তু ফেরেস্তা রয়েছে সেজন্য আল্লাহ পাক বলেন যে দুজন সম্মানিত ফেরেস্তা রয়েছেন আমার দুই কাঁধে আপনার দুই কাঁধে আপনি আমি যা কিছু করি রাতে দিনে আমি ঘুমিয়ে থাকি আমার ঘুমিয়ে থাকার পরে আমার হাত কোথায় চুলকায় অথবা আমি কোন দিকে নড়াচড়া করছি সবটা যেমনিভাবে ক্যামেরা বন্দী হচ্ছে আল্লাহর সেন্ট্রাল ক্যামেরায় পক্ষান্তরে আমার ফেরেস্তারা সবকিছু লিপিবদ্ধ করছেন পানির নিচে গিয়েও যদি আমি পানির নেয় রমজানের দিনে এক ফোঁটা পানি খাই অথবা পানির নিচে গিয়েও যদি আমি একটা বাজে চিন্তা করি বা কি করছি রাতের আধারে দিনের আলোতে আমার পার্সোনাল রুমে অর্থাৎ আমি পৃথিবীর সব চোখ এড়াতে পারলেও কয়েকটা জিনিস এড়াতে পারব না এর মধ্যে একটি হচ্ছে আমার সাথে যে ফেরিস্তা রয়েছে সেই ফেরিস্তারা আমার টোটাল গতিবিদ তারা লক্ষ্য করছেন রেকর্ড করছেন মাইয়াল ফিজ কৌল ইহি রকিমন আতীত আমি যা করছি বলছি মুখ থেকে আমার যা বের হয়েছে আর যা বের হয়নি এর মানে হচ্ছে আমার কিছু চিন্তা চেতনা রয়েছে ভিতরে কিন্তু আমি প্রকাশ করিনি সেটা ভালো হতে পারে সেটা খারাপ হতে পারে ইয় আলম খাল সুদুর সেটা গোপনে হতে পারে প্রকাশ্য হতে পারে মাফি সুদুর ওই আমি গোপন করি প্রকাশ্য করি রাতে দিনে সবটা আমার বক্ষের বক্ষের মধ্যে কি লুকাইত আছে কি লুকি আছে কি গোপন আছে আমার চোখ কোন দিকে যায় আমরা অনেক সময় বলি না চোখের ভাষা বুঝতে হয় এই যে চোখের একটা ভাষা আছে বডি ল্যাঙ্গুয়েজ আছে এটা আল্লাহ রব্লা আলমিন সবটা রেকর্ড করে রাখছেন তো আমি ফেরিস্তাদেরকে নিয়ে কথা বলতে চাই প্রথমেই সুরা ফাতের সেখানে আল্লাহ রব্ল আলমিন বলছেন বিসমিল্লা রহমান রহিম الحمد لله فاطر السماوات والارض جاعل الملائكة رسلا اولي رسلا اولي اجنحة مثنى وثلاث ورباع يزيد في الخلق ما يشاء ان الله على كل شيء قدير আজিম সুরা ফাতুরের মধ্যে আল্লাহ রব্লাহ আলমিন বলেন যে এই যে ফেরেস্তা আল্লাহ আলমিন তৈরি করেছেন এই জন্য আল্লাহ রব্লা আলমিন বলেন যে সমস্ত ফেরিস্তারা সবাই প্রশংসা করে তারা বলে যে সকল প্রশংসা আল্লাহ পাকের জন্য যিনি আকাশের জমিন সৃষ্টি করেছে আকাশের জমিন সৃষ্টি করেছে এটি মুখস্থ কথা বলে দিলাম আর শুনলাম আসলে বিষয়টা অনেক জটিল আপনি আমি ছোট্ট একটা জিনিস সৃষ্টি করলে কতটা অহংকার আসে একটা টেকনোলজি একটা সূত্র একটা অ্যাপস একটা জিনিস তৈরি করলে আমরা কত প্রচার প্রসার করি কত ক্রেডিট নি একটা জিনিস বাস্তবায়ন করলে দুনিয়ার জীবনে আমরা অনেক সময় বলি না আমি এই জিনিসের রূপকার এই জিনিসের সূত্র আবিষ্কার কারক এরকম আমরা অনেক সময় বলে থাকি না আমরা অনেক বেনিফিট কিন্তু অর্জন করি কিন্তু আকাশ আর জমিন জিনিস সৃষ্টি করলেন তার কত ক্রেডিট তার কত অহংকার থাকা উচিত তার কত প্রশংসা করা উচিত দুনিয়ায় একজন মানুষ এভারেস্টে উঠলে বা একজন মানুষ ভালো খেলোয়াড় হলে বা একটা বিশ্বজয়ী হলে আমাদের দেশের পতাকা বা কোথাও কোনো সম্মান বয়ে আনলে আমরা কত প্রশংসা করি এই এত প্রশংসা ফুলের শুভেচ্ছা কিন্তু আল্লাহ পাক যে আকাশ আর জমিন সৃষ্টি করেছেন তার কি প্রশংসা ফেরেস্তারা বলেন যে আলহামদুলিল্লাহ ইফাতির আকাশ আর জমিনের মূল স্রষ্টা যিনি মূল মালিক যিনি সৃষ্টি শুরু যিনি করেছেন তারপর প্রশংসা করছি আমরা এই ফেরেশতারা তাদের সংখ্যা দুই তিন চার এবং তাদের ক্ষমতা বা তাদের পাখা এই সব বিষয় নিয়ে আমরা আলোচনা করবো এবং আল্লাহ পাক বলছেন যে আল্লাহ সৃষ্টি বেশি করতে পারেন কম করতে পারেন আল্লাহ সব বিষয়ের উপর শক্তিশালী ফেরেস্তাদেরকে নিয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ গঠনমূলক বাস্তব এবং শিক্ষণীয় কিছু আলোচনা আমরা ইনশাল্লাহ করবো আপনারাও আমাদের সঙ্গে থাকবেন অনুষ্ঠানে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি বলছিলাম ফেরেস্তাদেরকে নিয়ে কথা ফেরেশতা কেন সৃষ্টি করেছেন এবং তাদের কাজ কি ফেরেস্তারা আবাদত বন্দিগি করে আল্লাহ পাকেশ আমরাও যেমনিভাবে আবাদত বন্দিগি করি তবে আমাদের জীবন আর ফেরেস্তাদের জীবন অনেক অনেক পার্থক্য অর্থাৎ আমাদের পারিবারিক জীবন রয়েছে ফেরেস্তাদের কোনো পারিবারিক জীবন নাই খাওয়া দাওয়া করি ফেরেস্তাদের এরকম কোনো খাওয়া দাওয়া ঘুম নিদ্রা কোনো কিছু ফেরেস্তাদেরকে স্পর্শ করে না আমরা যেমনিভাবে সুখ শান্তি আরাম আয়েস টাকা পয়সা তারপর দুনিয়ার ভোগবিলাস অনেক কিছুর সমন্বয় আমাদের জীবন আর ফেরিস্তারা শুধুমাত্র আল্লাহ পাকের আজ্ঞাবহ অর্থাৎ তাদের কাজ হচ্ছে আল্লাহ পাকের এবাদত বন্দিগি করা এবং আল্লাহ রব্বুল আরামিন বলছেন যে ولله يسجد ما في السماوات وما في الارض من دابه من دابه والملائكه وهم لا يستكبرون. First ترى ترى شربودا الله باكر سجدا وبنو توتها ورثت وقت এতটাই তারা চূড়ান্তভাবে যা কোনো মানুষের পক্ষেও সম্ভব হয় না ফেরেস্তাদের মধ্যে এরকম কোন ধরনের কোনো সিস্টেম নেই যে তারা কিছু আল্লাহর সিস্টেম কিছু আল্লাহ পাকের বিধিবিধান বা নির্দেশ মানবে কিছু তারা অমান্য করবে এই মানুষের মতন অর্থাৎ আপনারা আমার যে স্বভাব এরকম স্বভাব চরিত্র কিন্তু ফেরেস্তাদের না ফেরেস্তারা অলওয়েজ তারা আল্লাহ পাকের সিজদা তসবি বর্ণনা করতে থাকেন এবং তারা কখনোই কোনো অহংকার করে না তারা ক্লান্ত শ্লান্ত হয় না আমরা অনেক সময় ক্লান্ত হই দুর্বল হয়ে যায় আমাদের অনেক সময় অনেক জরুরি অনেক হাজত থাকে ফেরেস্তারা এর থেকে মুক্ত সে ব্যাপারে আল্লাহ রব আলম বলছেন ফেরেস্তারা হচ্ছে আকাশ এবং জমিনের সব ধরনের যত জায়গায় ফেরেস্তার রয়েছে সবাই আল্লাহ পাকের গুণকীর্তন করে এবং তারা এবাদত বন্দিগি অলয়েজ করতে থাকে এবং কখনোই তারা গৌরব করে না অহংকার করে না আমরা অনেক সময় এবাদত বন্দিগি করতে গিয়ে আমাদের মধ্যে কিন্তু অহংকার চলে আসে যে আমি জাকাত দিই আমি হজে যাই আমি ওমরা করি বা আমি অনেক মানুষের উপকার করি এরকম একটা আমাদের মধ্যে অহংকার বা অফ যেটাকে বোঝায় মানুষের সাথে বলা গল্প বলা আমাদের মধ্যে যে গল্পগুলি তৈরি হয় ফেরেস্তাদের মধ্যে এই গল্প তৈরি হয় না তারা এটা করা পছন্দ করে না তারা শুধুমতো নীলসভাবে অবিরমভাবে পাকের আনুগত্য করে থাকেন আল্লাহ পাকের বর্ণনা করে থাকেন মানুষের মতন তারা এরকম কাজ করেন না আল্লাহ পাকের এই ফেরেস্তাদের প্রতি ফেরেস্তাদের প্রতি আপনার ইমান আনা এটা আমাদের জন্য জরুরি আল্লাহ পাকের রয়েছে কত ফেরিস্তা আমাদের সাথে রয়েছে লাহু দেহি মুাহ ফাজ রহমিন আমরিল্লাহ অর্থাৎ মানুষের সামনে পিছনে সর্বদা ফেরিস্তা থাকে মানুষকে রক্ষণাবেক্ষণা করার জন্য আর আল্লাহ পাকের আরশে আজিম জুড়ে যে ফেরিস্তা এটা আল্লাহ নিরাপত্তার জন্য না কিন্তু এটা থাকে আল্লাহর তাসমি বর্ণনা করে এমন ফেরেশতা বাইতুল মামুর একটা মসজিদ রয়েছে আর শাজিমে সেই মসজিদে যারা একবার নামাজ পড়ে যারা একবার তফ করে একজন একবার যারা তফ করে যে ফেরেস্তারা আর কখনোই সেখানে চান্স পায় না সোবাহান আল্লাহ বাই রোটেশনটা এতটাই জটিল হয় একবার এক ফেরিস্তা বাইতুল মামুর তফ করলে সেখানে অবাদাতবন্দিগি করার একবার সুযোগ পেলে দ্বিতীয়বার সুযোগ হয় না এর মানেই ফেরেশতাদের পরিমাণটা যে আল্লাহ পাক কত করেছেন সেটা আমরা জানি না তারা শুধুমাত্র আল্লাহর প্রশংসাই করতে থাকেন আল্লাহর বরত্বই প্রকাশ করতে থাকেন সোহান আল্লাহ আর আল্লাহ পাক আমাদেরকেও সৃষ্টি করেছেন এই জন্য জা জিনিয় মানুষ জিন সৃষ্টি করেছি এবাদত বন্দিগি করার জন্য এবাদত বন্দিগি মানে কি নামাজরত হজ জাগাদ ন এবাদত বন্দিগি হচ্ছে একজন মানুষের জীবনের দৈনন্দিন জীবনের সকল ও বিভাগ কোরআন এবং সুন্নার আলোকে এই কাজগুলি সম্পন্ন করবে এই কাজগুলি আঞ্জাম দিবে এ কাজ সুসম্পন্ন করবে চেষ্টা করবে এটা নাম হচ্ছে এটা এটাকে বলা হয় আবাদাত অর্থাৎ আপনার থাকা খাওয়া ঘুম ওঠা বসা মহামেলা মহাসারা, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি অফিস আদালত যা কিছু আছে কোরআন সুন্যার আলোকে আপনি এটা সম্পন্ন করবেন সেজন্য আল্লাবুল্লা আলমিন এই টোটালটাকে আবাদত বন্দি করা এ বন্দিগির কথা বলা হয়েছে এভাবেই আখ্যায়িত করা হয়েছে কিন্তু আমরা শুধুমাত্র এবাতত বলতে না মাসরত হজ জাকাতকে বুঝি এখন ফিরিস্তারা তারা শুধু আল্লাহর তসমি বর্ণনা করতে থাকেন সেজন্য আল্লাহ রব্বুল্লা আলমিন বলছেন যে এই ফেরিস্তারা তাদের কাজ কি এক একজনের কাজ এক এক ধরনের যেমন হজরত জিব্রাইল আলাইহালাতুসালামকে আল্লাহ রবুল্লা আলমিন বার্তাবাহক হিসাবে দিয়েছেন কোরআন করিমের বিভিন্ন জায়গায় বলছেন আল্লাপাক নাজালা বিহির রুহ আমিন অর্থাৎ তিনি হচ্ছেন একজন বার্তাবাহক বিভিন্ন নবীদের কাছে তিনি আল্লাহর পক্ষ থেকে একজন সুসংবাদ নিয়ে বহন করে যেতেন অর্থাৎ আল্লাহ পাকের মেসেজ তিনি বহন করে নবী রসুলদের কাছে নিয়ে নিয়ে যেতেন আমরা ফেরিস্তাদেরকে নিয়ে কথা শুনবো ইনশাআল্লাহ তালা আজিজ আরও গুরুত্বপূর্ণ থাকুন কোরআনের সূত্র অনুষ্ঠানে নিচ্ছি ছোট্ট একটি বিরতি বিরতির পরে আবারও স্বাগত জানাচ্ছি কোরআনের সূত্র অনুষ্ঠানে আপনারা দেখছেন ফেরেশতাদেরকে নিয়ে কথা তাদের নিয়ে আলোচনা অনেক লম্বা আলোচনা এই লম্বা আলোচনার মধ্য থেকে আল্লাহ রবীন্দিন তিনি যে রব সেটা তিনি নিজেই সাক্ষী দিচ্ছেন তিনি সাক্ষী দেওয়া মানে কি শাহিদ আল্লাহ আল্লাহুল্লাহু ইমাম আজিজুল হাকিম আল্লাহ রাবুল্লা আলম নিজেই সাক্ষী দিচ্ছেন সাক্ষী মানে কি আল্লাহ যে আছেন তা আমি সাক্ষী আপনি সাক্ষী গাছপালা সাক্ষী পাহাড় পর্বত সাক্ষী নদী নালা সাক্ষী চাঁদ সরু সাক্ষী কোরআনকারিমের মধ্যে ফেরেস্তাদের ব্যাপারে কিন্তু আল্লাহ রবুল্লা আলমিন অনেক কথা বলেছেন আদম আলাইকুসালামকে সৃষ্টির সময় ফেরেস্তাদেরকে আল্লাহ রবুল আলম কথোপকথনের ব্যবস্থা করেছেন এর মানে হচ্ছে আপনি মনে করবেন না যে বোধহয় অনেক পরে সৃষ্টি হয়েছে না আদম আলিগিস আসসালামকে সৃষ্টি করার পরে ইল্লা ইবিলিস আদম আলী গালাতামকে সৃষ্টি করার পরে ফেরেস্তাদেরকে ডেকে আল্লাহপাক বলেন যে আদমকে মেনে নাও শ্রদ্ধা দাও আনুগত্য করো তাহলে বোঝা গেল আদম আলিকে সালাতামের সৃষ্টির আগে ফিরিস্তা সৃষ্টি হয়েছে মানুষ সৃষ্টির শুরু হচ্ছেন আদম আলীঘালতামের কথা সত্য কিন্তু সৃষ্টির শুরু আল্লাহ যা দিয়ে করুক না কেন জমিনে প্রকাশিত প্রকাশ্যে মানুষ পাঠানোর আগেই আল্লাহ রব আলামিন সৃষ্টি করেছেন ফেরেশতা আর করেন অন্যত্র আল্লাহ পাক বলছেন فاستجاب لكم أني ممدكم بألف من الملائكة مردفين بدر الجدة الله رب العالمين তিনি অসংখ্য ফেরেস্তাদেরকে সাহায্য করেছিলেন মানুষকে সাহায্য করেছিলেন রসুল আকরম সাল্লামকে তার সাহাবিদেরকে সাহায্য করেছিলেন ফেরেস্তাদেরকে পাঠিয়ে হাজার হাজার ফেরেস্তাদেরকে পাঠিয়ে সাহায্য করেছিলেন মানুষ দিতে ফেরেস্তারা মানুষের রূপ ধারণ করে সাহাবায় আজমাইনদের পক্ষে যুদ্ধ করেছেন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন অনেক সাহাবিরা বলেছেন যে আমরা এমন সব মানুষ দেখেছি যা আগে পরে কখনো তাদেরকে দেখিনি কোরআন কারিমের মধ্যে এটা আল্লাহ রবুল্লা আলামিন বলে দিয়েছেন ফেরেশতাদেরকে বিশ্বাস স্থাপন করতে হবে লাইসাল বীর রহমান তু বলি উজু হকুম খেবর মাসেকল মাগরিব বলে কিনাল বীর রহমান আমিল্লাহ আখির অল মালা ইকা যে আল্লাহ রবুল্লা বলছেন যে শুধু পূর্ব এবং পশ্চিমী মাথা ঝুকালে অথবা কয়েকটা কাজ করলে যে তোমরা মোমেন হবে তা না আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন নবীর প্রতি বিশ্বাস স্থাপন এখানে একটা শব্দ আল্লাহ উল্লেখ করেছেন ফেরিস্তাদের উপরে পরিপূর্ণ বিশ্বাস আস্থা রাখা তাদেরকে মেনে নেওয়া তাদেরকে স্বীকার করা এটি একটি মোমেনের একটা বড় কাজ সেই জন্য আল্লাহ রবুল্লা আলম বলছেন যে ফেরিস্তারা তাদের প্রতি বিশ্বাস স্থাপন করা জরুরি এবং কাম দিন ফেরেস্তার আল্লাহর পাশে থাকবেন তাদের শক্তি সামর্থ্য অনেক আল্লাহ বর্ণনা করেছেন যে আল্লাহাব্লাহ আলাবিন বলেন তানা জালুলুল মালা ইকাতুয়ারু হফিয়া ইদিনি রব বিহ মি কুল্লি আমর সালাম নিহিয়া হাতামাতুলা ফাজর অনেক আয়াতের মধ্যেছে আর শাহজিমে বসে ফেরিস্তার আল্লাহ তসবি বর্ণনা করে আর যে সমস্ত বান্দারা ভালো ভালো কাজ করে তাদের জন্য দোয়া করে এমনকি কদরের রজনীতেও দলে দলে ফেরেস্তারা আসে মানুষের জন্য দোয়া করে একথা কিন্তু দলের আলম বলছেন যারা জান্নাতে যাবে ফেরেশতারা তাদেরকে সালাম দিবে ইস্তেকবাল করবে তাদেরকে সম্বর্ধনা অনুষ্ঠান করবে তার তাদেরকে লাল গালিচা দিয়ে তাদেরকে অনেক ইস্তেকবাল দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করানোর জন্য আয়োজনে ফেরেশতারা মুখ্য ভূমিকা পালন করবে এবং যারা দুনিয়া ধৈর্য অবলম্বন করেছে ত্যাগ দীক্ষা করেছে তাদেরকে আল্লাহাব আলমী জান্নাতে দিবেন এবং একথাও বলেছেন যারা জাহান নামে যাবে সেই জাহান নামী লোকদেরকেও কঠিন শাস্তি দেবে সেখানেও ফেরেস্তারা থাকবে ফেরেশতারা নবীদের প্রতি দূরত পড়েন আল্লাহ এবং ফেরেস্তাসমূহ নবীর প্রতি দূরত পড়ে এই দুরুদের নির্দেশনা আমাদের প্রতি আল্লাহ রব আলমিন দিয়েছেন জাহান্নামে নামে যারা যাবে তাদের রক্ষণাবেক্ষণা এবং তাদের শাস্তির সব ধরনের ব্যবস্থাপনা কিন্তু আল্লাহ রব্ল আলমী ফেরেসাদের মাধ্যমে করবেন এবং এ কথা আল্লাহ রবুল্লা আলমী বলছেন وقودها الناس والحجارة عليها ملائكة غلاز شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون হে তুমি তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচো তোমার আহলে আউলাদ যারা রয়েছে পরিবার অধীনস্থ তাদেরকে জাহান্নামের আগুনের থেকে রক্ষা করার প্রাণ চেষ্টা করো কারণ মানুষ এবং পাথর হবে জাহান নামের আগুন বা ইন্ধন আর এই কাজে নিয়োজিত থাকবে কারা ফেরেস্তারা একথা কিন্তু কোরআনুল কারিমের পদে পদে আল্লাহ রবুল্লা আলমিন বলে দিয়েছেন এবং আল্লাহ রবুল্লা আলমিন বলছেন যে কত ফেরেস্তা আল্লাহ রবুল্লা আলমিন সৃষ্টি করেছেন সেই ফেরস্তা আল্লাহ ভালো জানেন ওয়াকাম ইম্ মালাকিং ফিসামা ওয়াতি ওয়াক্কাম ইম মা লাকিং ফিস সামা ওয়াতি লা তোকুনি শাফাত হুম শেখ আকাশ শুমী অনেক ফেরেশতা রয়েছে কত ফেরেশতা রয়েছে তা আল্লাহ উল্লেখ করেননি অনেক ফেরেশতা রয়েছে তারা কোনো সুপারিশ করতে পারবে না লা তোকুনি শাফা তুম সেইন ইল্লাম বাদি এই যেন ল হলিমা ইয়ে সে ও ইয়ার ফেরেশতাদের কোনো সুপারিশ করার কোনো সুযোগ নাই আল্লাহ রব্লা আলাম যাকে অনুমতি দিবেন যাকে ভালোবাসবেন তিনি সুপারিশ করতে পারবেন ফেরেস্তাদের রয়েছে রয়েছে অসংখ্য কথা কোরআনের পদে পদে বিভিন্ন জায়গায় আসুন আমরা এই ফেরেস্তাদের তারা যা আল্লাহর আল্লাহর বিশেষ একটা বাহিনী এই বাহিনীর সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানেন না আমরা এতক্ষণ পর্যন্ত ফেরেস্তাদের নিয়ে যা আলোচনা শুনেছি করেছি আল্লাহ পাকা আমাদের আমল করা তো অফিকেন করুন ফেরেস্তাদের প্রতি আমাদের বিশ্বাস অবিচল থাকুক এবং আমরা এই কোরআনের সূত্র অনুষ্ঠান থেকে ইনশাল্লাহ আগামী পর্বে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আপনার আমাদের সাথেই থাকবেন আল্লাহ আপনাদের ভালো রাখুন সুস্থ রাখুন আসসালামু আসালামুক রহমতুল্লাহি